কালকে রাতের ঘটনা। পরে বাইরে গেছি, বাইরে যাওয়ার বলতেছে যে ভাই টাকাটা আমি দিয়ে দেবো। আমি ভাই আপনি সেদিন
কোনটা কিসের টাকা দিয়ে দেবে?
আচ্ছা চুপ,
তো আপনি তো ছাড়েন এই কথা যেটা শুনেন।
টাকা তো আপনি কাজ করছেন, কাজের টাকার কথা বলছেন, আপনি তো নিজেই বলছেন টাকা দিয়ে দিবেন।
তার সাথে কথা শুন, তারটা শুনি। আচ্ছা ভাই, ওটা বাদ দেন, আপনি বলেন, আপনারটা শুনতে।
ও হ্যাঁ, কাজের টাকাটা দিয়ে দিব। পরে বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে বলতেছে যে ভাই টাকাটা কালকে নেই। আমি ভাই কালকে মালকে দরকার নেই, আপনার প্রতিনিয়ত ফোন দেওয়া হয়, আপনি ফোন ধরেন না, নাম্বার ব্ল্যাক লিস্ট করে রাখেন, টাকাটা আপনি যাই পারেন আপনার টাকাটা এখনই দিয়ে দেন। উনি বলছে টাকা দিব মানে? টাকা বলছি না কালকে দিব। পরে যে ওই সাদা গেঞ্জি একটা লোক ছিল, আমি ওনাদের কারোরই চিনি না, সাদা গেঞ্জির লোক ছিল, উনি এসে বলতেছে কি সে তোর সমস্যা কি, ওদের লগে ঝামেলা কি?
আচ্ছা আচ্ছা।
কয় ভাই চুপ থাকেন। উনি বলতেছে চুপ থাকেন, আস্তে কথা কন। পরে উনি বলছে আস্তে কথা বলবো মানে? এই এর ভিতরে মনে করেন যে ওনারা হাতাহাতি লেগে গেছে।
ওই লোকটা অ্যাড হয়ে গেল কিভাবে? সে সাদা গেঞ্জি পরে যেই লোকটা,
তাদের তো আমরা চিনি না, তারা পথচারী,
উনি উনি একটা রং করছে।
বললো বোন, বোন ভাই,
না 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 না, উনি রং করছে।
পথচারী,
রং করছে কি, বলছে যে তোরা কেডা, এলাকার পোলাপাইনে বলে তোরা কেডা
ও বললো যে আপনারা ভাই বোন হন, ওই যে আরেকটা ছেলে যে, তার মানে আপনারা কোনো ভাই বোন না, পূর্ব কোনো পরিচিত না।
কেডা। না না না, ওরকম কিছু না। না না না, উনি বলছে যে ও আমার বোনের মতো, তুই কেন ওর হাত ধরবি?
কোনো পরিচিত না,
উনি এই কথা বলছে। উনি ইভেন এলাকার পোলাপাইনে বলে আমরা তো চিনি না ভাই, বলে যে তুই কেডা, তুই এখানে কি করতে আসছস?
আমরা কারোরই চিনি না, আমরা এখানে ঝামেলা করতে আসিনি।
সেই ছেলে ওনার সাথে চেতে গেছে, আমি ওরে ধরে রাখছি, আমরা কেউ ওনার গায়ে হাত তুলি নাই,
আমি ওই যে গায়ে হাত তুলতেছে, আমি ঠেকাইতেছি, আমি চাপ ভাই মারতেছেন কেন, মারতেছেন কেন, এখানে তো মারামারির কোনো প্রশ্ন আসে না।
আমরা উল্টা ধরছি।
কিন্তু ওই ছেলে এত দরদ কিভাবে পড়লা,
বা তুই আমার ধাক্কা দি, মানে তুই আমার চিল্লাচিল্লি করলি কেন,
হ্যাঁ ওইটাই না, কালকে তো বোন পরিচয় দিচ্ছে, ওই ভাই
মারামারি লাগাই দিল।
আমার তো বললো বোন।
পরিচয় দিচ্ছে।
না না, অবশ্যই উনি আমার বলছে
হ্যাঁ, কালকে
মানে কথায় কথা বল, কথায় কথা আর কি,
তুমি আমার বোনের মতো।
আমি ছিলাম, আরে প্রত্যেকের সব আছে, চরম অন্যায় করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কথায় কথা বলে ফেলছে আর কি, ও আমার বোনের মতো।
ওই যদি টাকা পায়া থাকে 3টা বাজে একটা মানুষ টাকা আদা করতে আসে, উনি একটা মেয়ে মানুষ।
আচ্ছা ওইদিকে না যাই, ওইদিকে না যাই, ওইদিকে
দুইটা।
ওইটা সাবজেক্টটা ভিন্ন, ওই সাবজেক্টটা ভিন্ন।
না যাই, ওইটা আলাদা।
আমাদের জানা দরকার ছিল প্রতিষ্ঠানের সাথে তাদের কোনো সমস্যা আছে কিনা, এটা আমাদের জানার দরকার ছিল।
আমাদের প্রাতিষ্ঠানিক জায়গা থেকে সে জড়িত কিনা প্রতিষ্ঠানে, এই পর্যন্ত শেষ। এখন প্রাতিষ্ঠানিক নিয়ম না, নিয়ম হচ্ছে ব্যক্তি নিয়ম। ব্যক্তি কেন? তাদের কথা হচ্ছিল যে ও ওর জব দিতে চাইছে। আচ্ছা আমি আপনাকে প্রথমে বলি, সেটা হচ্ছিল যদি আমি চেষ্টা করব অবশ্যই আমার প্রাতিষ্ঠানিক জায়গা থেকে এখানে যারাই আছি, যেহেতু প্রাতিষ্ঠানিক মালিকপক্ষ সবাই আছি, ওর বিচার করার জন্য,
ঝামেলা উঠছে, এগুলো শেষ হয়েছে,
হুম
ঝামেলাগুলো শেষ হয়েছে।
এবং সেটা আপনাদের সন্তুষ্টমূলক, আপনাদের সন্তুষ্টমূলক
হুম
পেন পেন করছে
বিচার করব। যদি আমি না পারি, আমি কিন্তু আর মারির অধিকার রাখি না।
না, ওটা এল ছিল।
যেটা আমি বলছি আপনাকে, একটা নোংরামির কথা, কোনটা একটা প্রতিষ্ঠানে আঘাত করা 100% নোংরামি, আপনি ব্যক্তি ব্যক্তি নিয়ে করতেন।
না, আমরা দুইজন আসছি, আমরা কোনো
আমার এরকম কোনো মাইন্ড নেই।
আচ্ছা আচ্ছা, যে জায়গা থেকে যদিও না মানে ওর অভিভাবক আছে, সেটাও আমরা দেখবো, সেটাও না মানলে দেশে আইন আছে, প্রশাসন আছে, সে জায়গায় আপনারাও যাইতে পারবেন, আমি ওর সাপোর্ট নিব না, এটা হচ্ছে কথা।
আঘাত করতে আসিনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি আমাকে দুইটা কাজ করেন। এক, আপনি তো প্রতিষ্ঠানের সাথে প্রাতিষ্ঠানিক সাথে আপনার হাজব্যান্ড কথা তো বিশ্বাস করেন।
অবশ্যই।
আচ্ছা আমার নিয়ম অনুযায়ী আমার এখানে সে জড়িত আছে আপনার মনে হয়?
না নিয়ম অনুযায়ী তো, না না নিয়ম অনুযায়ী তো
বা আমরা কি জড়িত আছি এখানে? বা আমাদের কাউকে আপনারা চেনেন?
না, আপনাকে তো এখানে ভাইয়া কিছু বলা হইতেছে না।
আমার প্রতিষ্ঠানে বলা আমাদের কাউকে বাদ রাখা হয় না। আমি বলতেছি আচ্ছা এবার হচ্ছে তার বিচার আমি দিব, সে যা অপরাধ করছে।
তাইলে আপনি বলেন তো, প্রাতিষ্ঠানিক জড়িত না, প্রতিষ্ঠানের মালিক পক্ষ কাউরে চেনেন না, ম্যানেজমেন্টের সাথে আপনি জড়িত না, কর্মগত কোথাও ছিলেন না, কোনো চেয়ার টেবিলে আপনি বসা না, কোনো দায়িত্বগত ছিলেন না, আপনি একজন ব্যক্তির কথায় আসছেন, গেছেন, ডিউটি করছেন, সব ঠিক আছে,
তাহলে আচ্ছা,
হুম।
ওর সব বিচার দেওয়া যাবে। আঘাতটা কেন প্রতিষ্ঠানে করাইলেন, এটার কারণ কি?
আঘাত তো প্রতিষ্ঠানে করে নাই, আমরা তো করি নাই,
মানে এই যে এই আঘাত, এই যে কালকের আঘাত।
হ্যাঁ, কালকের যে
আমরা তো করি নাই,
আপনার যে প্রতিষ্ঠান
আঘাতটা
না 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 না,
আঘাত
প্রাতিষ্ঠানিক করলেন,
এইটা তো আমরা করিই নি ভাইয়া, এটা আমাদের কোনো
এটা কেন?
এটা আমরা করি নাই
প্রথম করেন নাই আমি বুঝলাম, ধরেন
ইন্টেনশন নাই।
অবশ্যই।
নাই করেন নাই, আচ্ছা আমি আপনার জায়গা থেকে মানে বোঝার জন্য করেন নাই, তাহলে একটা ছেলে সেই স্টাফ অথবা তার সাথে আপনি অনেক ডিউটি করছেন, আপনার জব দিছে, অবশ্যই আপনি বসের কথা মানছেন, ও অপরাধী, সর্বোচ্চ ধরনের দুর্নীতি করছে
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
আপনার সাথে।
হ্যাঁ।
আচ্ছা ও তো চোর না, এটা তো আপনি বলতে পারেন না,
না। হ্যাঁ।
না,
ও তো চলে যাওয়ার মতো না, কারণ যেহেতু ও আপনার কয়েকদিন আনছে, ও তো কোনো দুর্নীতির সাথে জড়িত না, এটা তো বিশ্বাস করেন, ও তো খারাপ বকাটে না, তাইলে
না। হুম।
সেটা আমি জানি না। উনি দুর্নীতি করছে কিনা, কি করছে, এটা ফ্রডের কাজ করছে।
কিন্তু কাজটা তো ভাইয়া, কাজটা তো করাইছে আপনার, ওরে যে কাজগুলো করাইছে আপনি তো দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ও তো চলে যাওয়ার না, তাই রাত 3টায় কেন ওর কাছে টাকা চাইতে আসতে হবে প্রতিষ্ঠানে?
ভাইয়া রাত 2টা বাজে।
আমি একটু আচ্ছা 2টা বাজে,
আমি একটা কথা বারবার ওনাদের বুঝাইতে পারতেছি না, সিরিয়াস।
ভাইয়া। আচ্ছা ওর এই যে প্রতারণাটা কেন হইছে এটা তো ও বললো না।
মানে রাত 2টা কেন সেটা না, আমি বুঝলাম সে ব্যক্তি,
ওর বিচার তো হবে, ওর বিচার তো রাখছে, ওর
না না,
আমাকে দুইটা কথা আমি বলছি, আবারও বলি,
বিচার রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
যা বিচার চান আমি সন্তুষ্টমূলক দিব, সেটা না হলে আমি প্রশাসনের কাছে ওটা দিয়ে দিব, আইন অনুযায়ী যা আছে করুক, আমি কোনো বাধা, এবং আমার থেকে আপনার সামনে দাঁড়ায় দেখবেন আমি কোনো সাপোর্ট নেব না।
হুম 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 হুম
আমাকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে আমার ব্যক্তির অপরাধের কারণে প্রতিষ্ঠানে কেন মার হলো, প্রতিষ্ঠানে কেন অপমান করলেন, এই অপমানজনক কাজ আপনারা মিলে রাত 3টায় কেন এসে করলেন, কেন দিনে আসেন নাই,
হুম হুম। না আমরা মিলে না,
আচ্ছা,
কেন
আমরা মিলে না।
আমি একটা কথা বলি,
রাত 3টায় আসলেন,
না, আপনি তো না, না, আপনি তো হাসব্যান্ড ওয়াইফ, তাই না?
আমরা যেহেতু বলছি আমরা তাদের চিনি না, অবশ্যই।
হুম হুম
দিনে আসতেন না কেন, 3টায় আসলেন, 2টায় আসলেন কেন?
আপনি তো না, না, আপনি তো নিজে যে একটা মেয়ে মানুষ নিয়ে আপনার ওয়াইফ নিয়ে আপনি রাত ২টায় কি আসা ঠিক হয়?
আপনি বুঝছেন?
এটা কি সামাজিক হয়?
তবে তাছাড়াও যেহেতু একটা প্রতিষ্ঠানে চাকরি করে,
আমরা ঢাকা মেডিকেলে
আপনি তো
আপনার তো বোঝা উচিত যে
আসছিলাম,
না, না, আমি
ম্যানেজমেন্ট আছে, যেমন দিনে যায় যায়
আমরা ঢাকা মেডিকেলে
আপনি কি আমার কথা
বিচারটা দিক,
আসছিলাম, আমাদের
বুঝছেন কিনা?
যে এটা এটা
পেশেন্ট আছে
আপনারা আসতে পারতেন
হইতেছে।
ঠিক আছে, কিন্তু রাত ২টা একটা প্রতিষ্ঠানে আইসা এটা করা এটা ঠিক হয়?
দিনে। ও একটা অপরাধ করছে, ও তো হসপিটালের সাথে জড়িত, আপনারা চিনেন।
এখানে মারামারি আমরা কিছু করি নাই। তুমি ওনাদের কল দিয়ে জিজ্ঞেস করো তো ভাই।
আপনি সে তো জব করছে, সে তো অবশ্যই নাকি তার কথায় জব করছে, আমি মানলাম, আমরা জড়িত না, ঠিক আছে, ও তো দিছে, ও আসছে, সে তো চিনতো যে আমার দিনের বেলা যাওয়া যাবে, পাঁচজন লোক পাবে, স্বাভাবিক একটা একেবারে কমন সেন্স, রাত 2টা তো ওরকম কেউ থাকবে না।
হুম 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 হুম।
এটা কেন করা হলো, কার কথায়, এটা জানার জন্য জাস্ট।
আমরা হসপিটালে কালকে একটা পেশেন্ট দেখতে আসছি। এটা ঢাকা মেডিকেলে ছিল, মনে করছি ঢাকা মেডিকেলে না ছিল শঙ্করে, শঙ্করে। তো ওইখান থেকে <clears throat> দেখা করার পরে ভাবছি যে একসাথে আসি, চলো ওইখানে যাই, যে রাত্রে হয়তো বা তারে পাবো। যেহেতু সারাদিনে সে ফোন দিল না, 3 দিন হয়ে গেছে টাকাটা দিবে, ফোন দিল না, <clears throat> আজকে 4 দিন, চলো এখান থেকে একটু ঘুরে আসি। আচ্ছা আসছি, আইসা ওনারে পাইছি, ওনারে পাইয়া নর্মালি বলতেছি ব্যাপারটা যে ভাইয়া আপনি কাজ দিচ্ছেন, আপনাদের তো কারোর চিনি না।
আচ্ছা, প্রথম হচ্ছে আবারও বলি, আমি অনেক প্রশ্নটা বুঝাইতে পারিনি।
আমি বুঝছি ভাইয়া না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে আপনার প্রাতিষ্ঠানিক জায়গা না, কিন্তু সে অপরাধ করছে, সে শাস্তি আপনি চাইলে দিতে পারবেন, সেও দিতে পারবে, যে সে সে ভুক্তভোগী।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমিও চাইলে আমার প্রাতিষ্ঠানিক কিছু নিয়ম আছে, শ্রমের কিছু আইন আছে যে আমি কতটুকু করে শাসন করতে পারি, আমার ল অনুযায়ী আমি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অথবা পুলিশ প্রশাসন দেশে আছে, এখনো সব চলে যায় নাই, মারা যায় নাই, আপনিও করতে পারবেন, আমিও পারবো।
হুম। না না। হুম।
এটা আপনারা করেন, আমি ছেড়ে দিব, আপনার আমার কোনো সাপোর্টের দরকার পড়ে না।
হ্যাঁ অবশ্যই। হুম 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 হুম
তো আমার কথা হচ্ছে রাত 3টায় এসে তো প্রাতিষ্ঠানিক যেটা হলো এটা কিভাবে ফেরত দিবেন? সেটা না আমি দিয়ে দিলাম, ওরটা আমি দিব, আমারটা কিভাবে দিবেন?
হুম। না, এটা তো আমরা করিনি ভাইয়া।
আপনার কারণেই তো হয়েছে।
না, আমার কারণে হইছে, উনি করছে ওনাদের সাথে বেয়াদবি।
উনি তো বেয়াদবি করছে, উনি নিজে বেয়াদবি করছে, আমাদের কেন বলতেছেন এগুলো?
ঘটনাটা ঘটছে কোন জায়গাটায়?
এই যে দোকানের সামনে,
ওই যে দোকানওয়ালারা যা জিজ্ঞেস
এই দোকানের সামনে।
এই দোকানের, হ্যাঁ মুদি দোকানের
করেন,
এটা কি আপনার কথা বলতে আসছিলেন কি বাইরে না ভিতরে?
সামনে। ভিতরে, বাইরে বাইরে
উনি বাইরে নিয়ে গেছে আমাদের।
আপনারা কি বাইরেই ছিলেন?
বাইরে, না না, ভিতরে ছিলাম, প্রথম ভিতরে ছিলাম, কথা বলতেছি, ভাইয়া টাকাটা দিয়ে দেন, আপনি 4 দিন আগে বলছেন, 4 দিন হয়ে গেছে টাকাটা দিলেন না, এখন টাকাটা দিয়ে দেন।
ভিতরে ছিলেন? হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
উনি বলতেছে যে না ভাই কিসের টাকা,
এদেশে কি পরিমাণ যন্ত্রণায় আছে।
তখন কি
না, রাত 2টায়
কিসের টাকা?
বাহিরে গেছেন কেন
কিন্তু, রাত 2টায়
তখন কয়জন আসছিলেন?
আপনারা?
না না,
শোনেন, রাত 2টায় কোনো
কয়জন আসছিলেন?
হুম,
আচ্ছা হাসান ভাই,
প্রতিষ্ঠানে ঢুকে কোনো কথাও বলা যাবে না।
হাসান ভাই, ওটা ভিন্ন জিনিস।
ওইদিকে আলাদা হিসেবে, ওটা সে
না বলে নাই,
ওইটা তো আমরা আমরা
ভুক্তভোগী,
আমরা যেটা জানতে
আমরা
সে ভুক্তভোগী,
চাচ্ছি সেটা বলুন।
কয়জন আসছিলেন?
হ্যাঁ,
তার খারাপ লাগা ডিউটি করছে
আপনার কয়জন আসছিলেন?
আমি আর ও আসছি, হ্যাঁ এই দুজনই।
এই দুইজনই। তো বাহিরে যে লোকগুলা যারা প্রতিষ্ঠানে এসে ঝামেলা করলো,
হ্যাঁ হ্যাঁ, ওনাদের তো চিনি না,
আরে ভাই তুমি কল দিতেছো না কেন ওনাদের?
ওরা বলে আপনার আত্মীয়,
কিচ্ছু হয় না আমাদের, কিচ্ছু লাগে না।
কিচ্ছু হয় না।
নাম্বার পেলেন এই
তারা নাকি সে ছোট বোন।
না, উনি বলছে যে ও আমার ছোট বোনের মতো।
নাম্বার কালকে রেখে দিছি, কালকে রাত্রে নাম্বার রেখে দিছি যে আপনাদের যদি কোনো ঝামেলা হয় ও তারা যদি করে আপনারা আইসা আমার ঝামেলাটা মিট
কারা?
এলাকারই মোটামুটি সবাই ই করা
করে দিয়ে।
ভাই উনি বেয়াদবি করছে, বলে যে তুই কি, ওই বড় ভাই চেতে গেছে, তুই কে মানে?
হয়েছে। আচ্ছা এবার হচ্ছে আমরা আপনাদের কথা শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ আমি আপনাকে একটা ব্যাপার বলি, সেটা
হ্যালো আসসালামু আলাইকুম।
আমি
হচ্ছে আমার প্রাতিষ্ঠানিক জায়গা না ব্যক্তি জায়গা।
হ্যালো
হুম।
এবার একটু ব্যক্তির থেকে শোনেন আসলে ঘটনা কি হয়েছে,
হ্যালো।
শুনেন, এই যে আরেক আমার লাস্ট একটা কথা বলি, এই যে আপনি যে বারবার বলতেছেন আপনার প্রতিষ্ঠানিক মানে এই যে ঝামেলাটা, এই ঝামেলাটা আমাদের, আমরা দুইজন আসছি যে শুধু ওর লগে কথা বলুন যে 4 দিন হয়ে গেছে টাকাটা দেওয়ার জন্য।
এটাও শুনতে পারেন, বলেন।
আমি তো আপনার বললাম যদি আপনি চান যে আমারে বলতে যে আমি কালকে মেডিকেল সংকট গেছি কিনা, আপনি ওইখানেও খবর নিতে পারেন।
না বিষয় আপনি বোঝেন নাই, আমার কিন্তু হয়ে গেছে যা হওয়ার, আমার যেটা হওয়ার প্রতিষ্ঠান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা যখন, আমি ওই যে আবারও বলি ভাইয়া এখন আসছে, ভাইয়া তো শুনে নেই, তো ওনার সাথে যখন আসছি কথা বলতেছি যে ভাইয়া টাকাটা দিয়ে দেন, 4 দিন হয়েছে, আপনি বলছেন পরের দিন সকালে টাকাটা দিয়ে দিবেন।
সর্বশেষ কেউ মার খাইছে, ও আঘাতপ্রাপ্ত হয়েছে, ওকে হাতে মার খাইছে কিনা?
হ্যাঁ
উনি তো নিজের কারণে হয়েছে, আমরা তো কেউ আনি নাই।
আচ্ছা খাইছে কিনা, খাইছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আঘাত
আচ্ছা
হ্যাঁ খাইছে
অন্য কর্মচারীর
করছে।
আচ্ছা, তাহলে ও যে এত এত মার খেলো,
কাছে
হ্যাঁ হ্যাঁ।
এত মার দূর হইলো, প্রতিষ্ঠানে ঢুকে মারা হইলো,
না না না, বাইরে, আপনার বাইরে।
না, প্রতিষ্ঠানে কে ঢুকছে?
ফার্মেসিতে ঢুকে মারা হয়েছে না?
না,
না না
না না না, ফার্মেসি বাইরে।
আমাদের অন্য কর্মচারীকে
না
না
ফার্মেসিতে ঢোকার পর মারা হয় নাই?
না না, কখনো
না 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 না,
অন্য
না।
বাইরে
আচ্ছা ওটা আমি সিসি ক্যামেরা দিচ্ছি আপনাকে।
কর্মচারীকে হাত দেওয়া হয়েছে
বাইরে বাইরে।
আচ্ছা ঠিক আছে দেখুন
আচ্ছা আর একটা ছেলে মার খেলো ওর সাথে, ধরেন অপরাধী ও, তা আপনার তার কথা অনুযায়ী সে ছেলেটা কেন মার খেলো?
হুম হুম হুম। আমি তো জানি না এগুলো, আমরা তো বলতে পারবো না।
ভাই, সেটা আমি একটা কথা বলি, দাঁড়াও একটু চুপ থাকো। সে তার কারণে মাইর খেয়েছে।
ওই ছেলেটার কি অপরাধ?
আমি নিজে স্পটে দাঁড়ায় ছিলাম ভাই, আপনি শুনেন ভাই, চুপ থাকো।
আমি তো জানি না ভাইয়া, এগুলো তো আমরা এগুলোর ভিতরে তো ইনভলভ না, আমরা তো আগেই বলতেছি।
আচ্ছা আচ্ছা, এইবার হচ্ছে আপনি এর মুখ থেকে শুনেন ঘটনা কি ঘটছে নাকি না?
ওই যে লাস্ট কথাটা বলি, আমি আমার লাস্ট কথাটা বলি,
কথাটা শেষ করেন।
আচ্ছা
হ্যাঁ,
না, শেষ
করেন,
লাস্ট
কথাটা শেষ করেন।
কথাটা শেষ
হ্যাঁ বলেন,
কথাটা বলি।
বলেন।
তো যখন আসছি ওনারে আমরা মেডিকেল থেকে আইসেই ওনারে দোকানে পাইছি না, এখন সব কেউ নাই, ওনারে এইখানে দাঁড়ায় বলতেছি যে ভাইয়া আপনি সেদিন 4 দিন আগে বলছেন টাকাটা দিবেন, টাকাটা দিয়ে দেন।
আপনার টাইমটা কখন?
আসছি তো প্রায় 1:30টার রাত্রে কালকে 1:30টার পরে আর কি, ওই তো 1টা 1:30।
২টা। তা ২টার সময় কি ফার্মেসি খোলা ছিল না?
হ্যাঁ হ্যাঁ খোলা ছিল,
হ্যাঁ খোলা ছিল, খোলা ফার্মেসি খোলা ছিল।
খোলা ছিল।
হ্যাঁ
না
খোলা ছিল,
আপনারা কি ভিতরে
না, আমি সেটাই বলছি।
উনি বসে আছে।
ঢুকছিলেন?
হ্যাঁ ভিতরে ঢুকছে।
হসপিটালের ভিতরে ঢুকছিলেন? আচ্ছা।
হ্যাঁ ভিতরে বলতে ওই যে ওই পাশে যে চেয়ারগুলো বসা,
জুয়েল ভাই
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চেয়ারে বসা।
আচ্ছা, আচ্ছা।
আমি না বমু না।
হ্যালো ভাইয়া, হ্যালো,
ফোনটা রাখো, পরে কথা বলো, ফোনটা রাখো।
আচ্ছা, তাহলে আপনি ২টার সময় যখন ঢুকছেন
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া বলেন।
তখন ফার্মেসি খোলা, ফার্মেসি ও একা ছিল
হ্যাঁ ফার্মেসি খোলা,
হ্যাঁ।
ফার্মেসিতে?
একা ছিল, হ্যাঁ একা ছিল। তো ওনারে বলছি যে ভাইয়া আপনি 4 দিন আগে যেহেতু আসছি আমরা, পরের দিন আপনি বলছেন টাকাটা দিয়ে দিবেন, আপনার সাথে শুধু শুধু কথা বাড়াইয়া লাভ নাই, আপনি টাকাটা দিয়ে দেন। উনি বলতেছে কালকে আসেন। আমি কি কালকে যেহেতু কালকে আপনি 4 দিন আগে বলছেন কালকে দিবেন, আপনি ওই দিনও সারাদিন কোনো ফোন দেন নাই, 12টার ভিতরে টাকাটা দিবেন, আপনি যাই দিন দিয়ে ঝামেলাটা মিটিয়ে দিতেন, আপনি টাকাটা যেহেতু দেন নাই ভাইয়া,
পরেশ বা আবিদ
আচ্ছা।
টাকা দেন নাই, এখন যেহেতু আসছি
একজনে ডাক দেন,
পরেশ ভাই।
আপনি টাকাটা এখনই দিয়ে দেন, এখনই টাকাটা দিয়ে দেন।
ডাক দেন।
তখন আপনারা বের হইলেন কিভাবে?
এইটা হলো আপনার আপনার কথা
মানে
হ্যাঁ
ফিনিশিং একটু করেন,
মানে ঝামেলাটা
হ্যাঁ বের হয়েছি কিভাবে,
আপনার কথা
বাইরে কেন গেল এটা জানান।
মানে বাইরে বাইরে কিভাবে গেছি শুনেন।
উনি নিয়ে গেছে।
একটা হচ্ছে ঝামেলা হওয়ার, একটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ এটাই
হ্যাঁ,
চক্কর, দুটো দুই জিনিস।
বলতেছি, বলতেছি দাঁড়াও, বলতে দাও, আমার বলতে দাও।
হ্যাঁ, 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 শেষ করতে দেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আপনি একটু আগে, জহির ভাই পরে আসেন, আপনি একটু আগে আসেন।
পরে যখন ওনারে বলছি, ও বলতেছে না যে কালকে দিবে টাকাটা, উনি বলতেছে কালকে দিবে, কালকে দিবে, ও বলতেছে না আমার টাকা আজকে লাগবে, টাকা আমার আজকে দিয়ে দেন, আমি আপনার প্রতিদিন বারবার ফোন দিতে পারবো না, প্রতিনিয়ত আপনার এখানে আসতে পারবো না, আমরা বেরিয়েছি আজকে, আপনার টাকাটা আজকে দিয়ে দেন।
এই কথাটা কি ভিতরে হইছে না বাহিরে হইছে?
হ্যাঁ এইখানে হয়েছে, এই যে হ্যাঁ ফার্মেসি বাই, ওইটাই বলতেছি আমি, শেষ করি, আমি শেষ করি।
এখানেই হইছে। তা আপনারা বাহিরে গেলেন কিভাবে সেটা জানতে চাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, একটু একটু শর্ট করে, হ্যাঁ, একটু শর্ট করে।
হ্যাঁ তারপর ও যখন মানতেছে না যে টাকাটা, ও যখন মানতেছে না টাকাটা আজকে মানে কালকে নিবে, মানতেছে না, ও যখন মানতেছে না বলছে টাকাটা আজকে নেবে, তো উনি বলতেছে ভাই ভিতর থেকে বেরোয় এসে বলতেছে ভাই আপনি একটু আসেন।
ভাই।
মানে জহির আপনাদেরকে বাহিরে নিয়ে গেছে।
হ্যাঁ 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 ভাই আমারে বলতেছে, ও বলতেছে না ওনার সাথে কোনো আলাদা কোনো কথা বললো না, উনি টাকা দিবে, তুমি ওনার সাথে কথা বলতেছো কেন?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আমি একটু কথা বললে যে নর্মালি আবার আবার টাইম নিয়ে নিতাম।
আচ্ছা।
আচ্ছা বাইরে যখন গেছি, বাইরে গেছি, উনি আমারে বলতেছে নর্মালি যে গায়ে হাত দিয়েই বলতেছে যে টাকাটা ভাইয়া আমি কালকে দিয়ে দিতেছি, কালকে দিয়ে দিতেছি, এটা কনফার্ম দিয়ে। আমি শুধু শুধু ভাই আমি।